Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন সম্পূর্ণ দুইটা ভ্যাকসিন করা অরিজিনাল এক মাস বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে যে প্রান্ত থেকেই দেখছেন না কেন প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের স্ক্রিনে দেখছেন অরিজিনাল হাইব্রিড জাতের সেই ছয় থেকে সাত কেজি ওজন হওয়া চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে লালন পালনের জন্য অথবা আপনারা যারা খামার করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, অথবা আপনারা যারা ছোটোখাটো চাকরি করেন অথবা আপনারা পড়াশোনা করে থাকেন, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি বাড়তি উপার্জন করতে চীনা হাঁসের খামার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন কত সুন্দর ফুটফুটে এই চীনা হাঁসগুলো। তাই আপনারা যারা চীনা হাঁস সহ খাকি Campbell, Jinding, Indian runner, Beijing, black hole, রাজাহাঁস, সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অত্যন্ত পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই সময় উপযোগী সেরা মাংস উৎপাদনকারী বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা ঘরে বসেই সংগ্রহ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন।